সবাই আতঙ্কিত, মাঠ খালি হয়ে যাবে খুব তাড়াতাড়ি। গল্প একটা মনে পড়ে গেল, হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি, আমাদের সদস্য হুজুর, হাফেজ হুজুর, এই বড়দের এবং লাস্টে আহমদ শফি সাহেব হুজুর রহিমাহুল্লাহ, ইনাদের উস্তাদ হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি হুজুরের ছেলেরা আমাদের বাংলাদেশে আসেন, এখনো দু একজন আসেন আসেন। তো হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি স্বভাব ছিল, ওনারে যদি কেউ দাওয়াত দিতেন, খাবারের দাওয়াত, যে হুজুর আমার বাসায় আপনার খানার দাওয়াত, তো আমাদেরকে এরকম দাওয়াত দেয়, আমারে দাওয়াত দেয় যে হুজুর, যেমন আজকের মাহফিলে তো আমারে দাওয়াত দিচ্ছে, আমার সাথীকে তো দাওয়াত দেয়নি। তো হুজুরকে যদি আমার খাবারের জন্য এক একারে দাওয়াত দিতেন, হুজুর কখনো সাথী আর সাথে দুই একজন নিয়ে যাইতেন না, একাই খানা খাইতে যাইতেন। খেয়াল করতেছেন নাকি? হুজুরের সাথে স্বাভাবিকভাবে দেখেন আমাদের মুফতি দেলোয়ার সাহেব দামাত বরকাতুমের সাথে কত উলামায়ে কিরাম সাথে সাথে সবসময় থাকে না, আর মাদানী রহমতুল্লাহের সাথে এরকম বাঘা বাঘা উলামায়ে কিরাম সাথে থাকতেন। যে বাড়ি খাবার দাওয়াত, হুজুরের সাথে দশ বিশ জন গেছে একসাথে, ঘরে ঢুকার সময় হুজুর বলতেন, এই তোমরা বাইরে গাছতলা বসো, আমি খাইয়ে আসি। একাই ঘরে ঢুকতেন। বাড়িওয়ালা অনেক সময় বলতেন, হুজুর সবাইরে নিয়ে আসেন। হুজুর কয়, না না না, সবাইরে ঢুকানো যাবে না, আপনি দাওয়াত দিচ্ছেন আমার একারে, ওদেরকে তো দাওয়াত দেন নাই। কয় সাথে আসছে যখন আসেন এক ব্যবস্থা হইবে না। হুজুর কয় না, এতে সমস্যা দুইটা, একটা হলো এই যে কয়জন আমার সাথে ঘুরতেছে, এরা যদি এরকম সুযোগ পেয়ে যাবে খাতি বসে, ওদের জিহ্বা বড় হয়ে যাবে, ওদের লোভ হয়ে যাবে, ওরা খার জন্য খালি খালি পিছে পিছে ঘুরিয়ে বেড়াবে, এই জন্য কটা ঢুকতে দেওয়া যাবে না। দুই নম্বর সমস্যা হলো মহিলারা বেশিরভাগ বাহিরে দাওয়াত টাওয়াত পায় না, বাড়ি যদি ভালো খানার ইন্তজাম হয় মেহমানদেরকে খাওয়াইয়া যা থাকে তাই তারা একটু খায় ভালো। আর আমি যদি এই দশ বারো জনের নিয়ে ঢুকি, ওর এক একজনে মারবে তো তিন চার জনের মার, ঘর সাফ হয়ে যাবে, মহিলাদের জন্য কিচ্ছু থাকবে না। এই দুই সমস্যার কারণে ওদের ঢুকতে দেওয়া হবে না। এই কথাটা সারা দেশে প্রসিদ্ধ হয়ে গেছে যে মাদানী রহমাতুল্লাহ আলাইহিরে যদি দাওয়াত দিতে হয় সাথে বলে নিতে হবে, হুজুর আপনার সাথে যে কয়জন যাবে তারাও খাবে, নইলে উনারে একারে দাওয়াত দিলি আর সাথে যাদেরকে নেওয়া হয় ওদেরকে হুজুর খাইতে দেয় না। এটা প্রসিদ্ধ হয়ে গেছে। হুজুর একবার এক জায়গা গেছেন মাহফিলে, মাহফিলে যাওয়ার পরে এরকম বিশাল মাহফিল, তো বাড়িওয়ালা জমিদার দাওয়াত যিনি দিছেন উনি জানে যে হুজুরের, আগে তো জানতেন না, ওই দিন জানছে যে হুজুরের এই স্বভাব, হুজুরে একারে দাওয়াত দিলে একাই খায়, সাথে দশ বিশ জন যারা আসে ওকে খাইতে দেয় না। আর জমিদার বাড়িয়ে দাওয়াতে আইসা হুজুরের সাথে পাঁচ দশজন আলেম আইসা যদি না খেয়ে চলে যায়, জমিদার বাড়ির একটা অপমানই, একটা ইজ্জতের ব্যাপার। বয়ান চলতেছে শেষ দিক যাইয়া কানে কানে হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহকে জমিদার সাহেব বলতেছে, হুজুর আপনার সাথে যারা আসছে তারাও কিন্তু আমার বাসায় আজকে রাত্রে খানা খাবে, তা না করলে তো খাবে না, আপনি একটু তাদেরকে বলে দেন কে কে যা আসছে, আমি তো তা তো জানি না। হুজুর এই সুযোগ পাইয়া পুরো মাঠ ধরে দাওয়াত দিয়েছে, আমি আরা তোমাদের সবার আজকে জমিদার বাড়ির খাবারের দাওয়াত।
জমিদার এই পুরো মাঠ ধরে দাওয়াত দেয়া দেখে কাঁপতে কাঁপতে আছে, হুজুর কাজ দেওয়ার কি সর্বনাশ করছে, এত মানুষের তো খাতে দিতে পারবো না। আমি বললাম আপনার সাথে যে কয়জন আছে? হুজুর কয় সবই তো আমার সাথে আছে, আমি না আসলে আসতো নাকি? কতক্ষণ বক্তারা না আসলে আপনারা আসতেন নাকি? তাহলে সবই তো আমাদের সাথে, আমার সাথে। মিয়া তুমি কও একটার করো আর একটা, তাড়াতাড়ি খাবারের ব্যবস্থা করো। এখন হুজুর তো ওয়াজ একটু লম্বা করে দেন, আমি একটু খাবার ব্যবস্থা করি। ব্যবস্থা তৌফিক আছে কিন্তু সময় লাগবে। হুজুর কায় না, কারণ সময় দিয়া দিই নাই, আমার ওয়াজ এখন শেষ, তুমি খাবার ইন্তজাম করো। এক কথা কয়ে ফিরে আবার উল্টো পাল্টা করো। জমিদার তাড়াতাড়ি ভাত আর কিছু বাড়াই ফেলাইছে, ডাউল একটু লম্বা করে ফেলেছে। ডাউল লম্বা করতে তো অসুবিধা নেই, গরম পানি মারি দিলে লম্বা হয়ে গেল। কোনো মতে ডাউল ভাত এক লুকনো দিতে পারলে। হুজুর তো জানে যে জমিদারের উদ্দেশ্য কি, আর আমি কয়ে ফেললাম কি। হুজুর বলতেছেন দোয়ার আগে, হ্যাঁ মিয়ারা জমিদার বাড়ি আজকে খাবার দাওয়াত পাইছো তো? জি হুজুর পাইছি, আপনি তো দাওয়াত দিয়েছেন, একজনও না খেয়ে যাবা না, ঠিক আছে? বলে জি হুজুর। তো ওই জমিদার বাড়ি খানা খাওয়ার জন্য একটা শর্ত আছে, বলবো আপনাকে না, ওই মাঠে হুজুর বলতেছে জমিদার বাড়ি খাওয়ার জন্য একটা শর্ত আছে। শর্ত হলো আমারে দোয়া কোনো শুনে শুনে এই পাশে দাঁড়াবা, যে কয়জন দোয়া কোনো শুনতে পারবা ওই কয়জন খাবা। পনেরো বিশ জন শুনেছে আর সব পিঠ ফিরে দৌড়ে সারিয়ে। হুজুর কায়ে যাস কেন, খাইয়ে যা। কয় হুজুর দোয়া কোনো জানি না। জমিদার হাসতে হাসতে খুশি দেয়, সে হুজুর কে ইচ্ছা চালা দিলেন, চালুন দিয়ে চালে না। হুজুর কয় মিয়া আর একটা চালা আছে, ওই চালুন দিয়ে চাললি এই কয়টাও টেকবে না। কয় সে চালন কি? আরো চিকুন চালন, সেটা হলো যদি কই জানাজার দোয়া শুরু তাহলে এ কটাও পারবে না, তাহলে আর আমার একার ছাড়া আর খাওয়ার কায়দা নেই। তা আপাতত ওই প্রথম চালনের চালুনিতে যে কটা আছে এই কটা থাক। সত্যি যদি ইমানে মুজমালের চালা দেই এর ভিতরে থেকে অর্ধেক বের হয়ে যাবে, কথা কোন ঠিক না? কয় যে হুজুর আর অজর দরকার নেই, আম্মা বাদ। দুই নম্বর, এক নম্বর সেলাই হলো কি কন্ত?